আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই, ঠিক কি না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের একমাত্র রব হলো আল্লাহ। ও পুরালির মানুষ, আপনাদেরকে প্রশ্ন করতেছি, উত্তর শুনায় দেন, বলেন তো আমাদের রবকে? আরো জোরে বলেন রবকে? আল্লাহ বলেন, নিশ্চয় যারা এই কথার স্বীকৃতি দেয়, ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় আমাদের রব হলেন আল্লাহ। সুম্মা ইসতাকামু, শুধু এই কথা বলে এতটুকুই নয়, সুম্মা অতঃপর ইসতাকামু, এই কথার উপরে তারা স্থায়ী থাকে। সুম্মা ইসতাকামু, তারা বলে আমাদের রব হলো আল্লাহ। সুম্মা ইসতাকামু, এবং তিনি যে রব, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা, তিনি আমাদের জীবনদাতা, তিনি আমাদের বিধানদাতা। অতএব আমরা সব কিছুই যার থেকে পাই, দুনিয়াতেও হুকুম মেনে চলতে হবে তারই, ঠিক কি না? সুম্মা ইসতাকামু, যারা আল্লাহর দেয়া বিধান অনুযায়ী চলে, অর্থাৎ ইসলাম যা বলেছেন ওই অনুযায়ী চলে। সুম্মা ইসতাকামু, এই ব্যক্তিদের জন্য আল্লাহ দুনিয়াতে তিনটা স্পেশাল পুরস্কার দেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহ বলেন, ওই বান্দাদের ওপর আমি আল্লাহ রহমতের ফেরেশতা নাজিল করি। যে বলবে আমি আল্লাহর উপরে ভরসা করলাম, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আল্লাহর কথা অনুযায়ী এখন থেকে জীবন চালাবো, ওই বান্দার কোনো ভয় নাই। তাদের বন্ধু হয় কে? ফেরেশতা। এরপরে বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ওই ফেরেশতারা এসে বলে আল্লা তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তাও নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদেরকে আমরা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিতেছি। তাহলে বলেন আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের ধ্বংস করবেন বা মৌত দিয়ে কবরে নেবেন কে? আমাদের লালন পালন করেন খাওয়ান কে? তাহলে আমাদের রব কে? আল্লাহ। আল্লাহ বলেন তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, জান্নাতের সুসংবাদ ফেরেশতারা এসে শোনায় দেবে। এগুলো কথা এখন বুঝে না ঢুকলে ফ্যাসিস্ট তো আর নাই, যদি গুম হইতেন তাহলে বুঝতেন। এই মানুষগুলো যে বেঁচে আসছে, বেঁচে ফিরে আসছে, একটু চিন্তা হয় না? এই আট দশ বছর যারা এরকম থাকছে, কেমনি থাকছে? এর পিছনে কারণ ওই যে তারা বলছে আমাদের রবকে আল্লাহ, আল্লাহর কথা অনুযায়ী নিজের জীবন চালাইছে, অতএব তাদের আর কোনো টেনশন হয় নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এরপরে বলেন দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মেনে যদি চলো, তোমার বন্ধু থাকবে না, তোমার বান্ধব থাকবে না, দুনিয়ার ভিতর হয়তো ঠিক মতো তুমি অর্থ সম্পদশালী ক্ষমতাশালী হতেও পারবে না। মাঝে মাঝে আল্লাহ আবার তোমার ইমানের পরীক্ষায় ফালাবে। এই সময় তোমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ফিরিস্তারা ওই সময় এসে অভয় দিবে এবং সাথে সাথে মৌতের সময় বলবে নাহনু আউলিয়াউকুম, আমরা ফিরিস্তা তোমার বন্ধু হয়ে গেছি রে বান্দা। নাহনু আউলিয়াউকুম নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে যতদিন তোমার রূহটা আছে এতদিন তোমাদের বন্ধু, ওয়া ফিল আখিরা, এবং আখিরাতের ভিতরে অর্থাৎ কবরের জীবনে যতদিন থাকবে ওই জীবনেও আমরা ফিরিস্তা তোমার সাথে বন্ধু হিসেবে থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এবং দুনিয়ার জমিন থেকে পরকালে কবরের প্রথম ঘাটিতে যাওয়ার পর বন্ধু হিসেবে পাওয়ার পর যখন হাসরের মাঠে বিচার কার্য আরম্ভ করবেন আমার আল্লাহ, ওই সময়ও আমরা তোমার সাথে বন্ধু হিসাবে থাকব। মা তাশতাহি আনফুসুকুম, ওই সময় যখন তোমাদের ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতে দেওয়া হবে গো, মা তাস্তাহি আনফুসুকুম, ওই সময় তোমাদের মন যা চাই, মন চাইতে দেরি, পাইতে দেরি হবে না। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা মন চাই সেখানে চাওয়ার সাথে সাথে পেয়ে যাবে। নুজুলাম মিন গফুরির রহিম, দয়াময় আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ের মেহমানদারিতা হলো এই জান্নাত।